নমস্কার দর্শক বন্ধুরা, তবে কি আরণ্যক রোশনাইকে বাড়ি থেকে বের করে দিল? বাংলা সিরিয়াল সমাচারে স্বাগত জানিয়ে রোশনাইয়ের আজকের পর্ব আমি শুরু করছি। তো চলো দেখে নেওয়া যাক কী হতে চলেছে। গল্পের শুরুতেই গরিমা রোশনাইকে বলে, রোশনাই কি চাও তুমি? কেন তুমি আমার জীবনটা এইভাবে ছারখার করে দিচ্ছ? রোশনাই বলে, গরিমা দিদি, আমি এরকমটা কিছুই চাইনি, বিশ্বাস করো, আমি এরকম কিছুই করিও নি। আমি চলে যাব এটাই ঠিক করেছিলাম। স্যারজিকে এরকম অবস্থায় ফেলে যেতে পারবো না বলেই আমি থেকে গেছি। স্যারজি আমার এতবার জীবন বাঁচিয়েছিলেন, আমি সেই জন্যই ফিরে এসেছি গরিমা দিদি। আরণ্যকের সামনে রোশন আরণ্যক সমানে রোশনাইকে দেখতে থাকে। সুরঙ্গমা বলে, মিথ্যে কথা, মিথ্যে কথা বলছো তুমি। তুমি এখান থেকে যেতেই চাও না, বরাবরের মতো এখানে থেকে যেতে চাও। তোমার লজ্জা করে না? শোনো রোশনাই, আমি কিন্তু তোমাকে ছেড়ে দেব না। সারা জীবন যাতে তোমাকে জেলে কাটাতে হয় আমি সেই ব্যবস্থাই করব। ঠাম্মি বলে, তোমার কি হাই লজ্জা বলে কিছুই নেই? এরপর গরিমার বাবা বলেন, রোশনাই সত্যিই বলো তো, এরকম ছদ্মবেশে তুমি কেন এলে এখানে? এখানে আসার কারণ কি? ঠাম্মি তখন বলে, লজ্জা করে না তোমার? দাদু বলেন, আমার এত এত বয়স হলো, আমি কিন্তু তোমার মতো মেয়ে একটাও দেখিনি। সুরঙ্গমা বলে, ঠিকই বলেছ, তুমি তোমার মায়ের মতো, একদম তোমার মায়ের মতো। নিজের সংসার করবার জন্য তুমি অন্যের সংসার বরবাদ করে দিতে পারো। রোশনাই তখন কাঁদতে থাকে। ছোট সমানে সেগুলো দেখতে থাকে আর ছোটুর মনে মনে খুবই রাগ হয়। ঠাম্মি বলে, তুমি তো তোমার স্বামীর কাছে ফিরে যাচ্ছিলে, কিন্তু বাদশা অসুস্থ জেনে তুমি ফিরে এলে কেন? রাজা বলে, এবার বুঝলে তো কেন এই মেয়েটা মাস্ক খুলতে চাইছিল না? জাহ্নবী তখন বলে, সেলফ রেসপেক্ট, ডিগনিটি এগুলো কিছুই নেই দেখছি তোমার। এতটা তুমি নিচে নামতে পারো, এগুলো তো আমরা ভাবতেই পারি না। তুমি জানো তো যে বাদশার বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু তাও তুমি একটাও সুযোগ ছাড়ছো না বাদশার কাছাকাছি আসার। গরিমা তখন বলে, তুমি কি চাও? এরকম তুমি কেন করছো? তুমি কি তবে আরণ্যককে চাও? কি চাও তুমি? রোশনাই আরণ্যকের দিকে তাকায়। রোশনাই বলে, ছি গরিমা দিদি, এইসব তুমি কি ধরনের কথা বলছো? এইগুলো কথা ভাবাও আমার পাপ। আমি এই সমস্ত কিছুই ভাবি না। আমি সত্যি বলছি, আমার ঈশ্বর জানেন শুধুমাত্র যে স্যারজিকে আমি এই অবস্থায় ফেলে যেতে পারবো না বলেই আমি যাইনি। আমার জীবনে ওনার অনেক বড় অবদান আছে, শুধুমাত্র সেই জন্যই আমি থেকে গেছি। এরপর ছোটু রোশনাইয়ের জীবনে বাদশার যে একটা মস্ত বড় কন্ট্রিবিউশন আছে এই কথাটা বলে, যে ওর জীবনে বাদশার একটা মস্ত বড় কন্ট্রিবিউশন আছে, শুধুমাত্র সেই জন্যই মেয়েটা ফিরে এসেছে। ও যখন হসপিটালে এসেছিল বাদশার জন্যই এসেছিল, তখন তোমরা ওকে যাচ্ছে তাই বলে অপমান করেছো। সুরঙ্গমা শুনে হাসতে থাকে। গরিমা বলে, তো কি করব, কি করব ছোটু, ওকে বরণ করব? আর তোমার ব্যবহার দেখে তো আমার মনে হচ্ছে তুমি আগে থেকেই সব কিছু জানতে।
ছোটু তখন খানিকক্ষণ চুপ করে থাকে আর বলে, হ্যাঁ আমি সবটাই জানতাম। আরণ্যক ছোটুর দিকে তাকায়, সবাই ছোটুকে দেখতে থাকে। গরিমা বলে, বাহ, শস্যের মধ্যেই যদি ভূত থাকে তাহলে তো কিছুই বলার নেই। আরণ্যকের মা বলে, তুমি তো তোমার মেজদার পয়সায় খাও পড়ো ছোটু, অথচ তোমার এতটুকুও কৃতজ্ঞতা বোধ নেই। তুমি তার ছেলেরই ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছ। ছোটু তখন বলে, তুমি কি বলছো মেজ বৌদি, বাদশা আমার নিজের সন্তানের মতো, ও এ বাড়ির ছেলে, আমি ওর ক্ষতি করব? আরণ্যকের আরণ্যকের মা বলে, খবরদার ছোটু, আর একটাও বাজে কথা তুমি বলবে না, তোমরা হলে সবকটা বেইমান, তুমি আজ আবার আমাদের মিথ্যে কথা বলেছ। এদিকে মিনি খুব কান্নাকাটি করতে থাকে। মিনি বলে, এসব কি হচ্ছে মা, আমার খুব খারাপ লাগছে। মিনির মা তখন বলে, চুপ করো চুপ করো। মিনির বাবা বলে, তোকে তো আমি বারণ করেছিলাম সবার মধ্যে কথা বলতে, তুই তাও কেন বলিস? মিনি বলে, আমি কি করব বাবা, রোশনাইকে দেখে যে আমার খুব আনন্দ হয়েছে, সেই জন্যই তো আমি গেছিলাম রোশনাইয়ের কাছে, কিন্তু আবার মন খারাপও হচ্ছে এই যে সবাই রোশনাইকে বকাবকি করছে তাই। মিনির বাবা তখন বলে, চুপ কর তুই, একদম চুপ কর। না না না, একটা না একটা কোনো ব্যবস্থা আমাকে করতেই হবে, এভাবে তো চলতে পারে না। বাবলু তখন বলে, ব্যবস্থা করবি তুই? কি দাদা, তুই কি ব্যবস্থা করবি? আলাদা ঘর ভাড়া নিয়ে থাকবি বুঝি? ঘর ভাড়া দেওয়ার টাকা আছে তোর? হ্যাঁ কি চুপচাপ বাড়ির এক কোণে পড়ে আছিস, পড়ে থাক, আর আমাদের শান্তিতে বাঁচতে দে, বুঝেছিস? বড়দাদু তখন বলে, আহ বাবলু, এসব কি কথা বলছো তুমি? বাবলু বলে, তো কি করব আমি? ও আমারই বাড়িতে থেকে আমারই খাচ্ছে, আমারই পড়ছে, আর আমার বিরুদ্ধেই ষড়যন্ত্র করছে। এতটা উদার মনের আমি হতে পারবো না বাবা, যে আমি চুপ করে সবটা মেনে নেব। মিনির বাবা তখন বলে, আচ্ছা বাবলু, আমি তোর কি ক্ষতি করেছি বলতো? বাবলু বলে, তোমরা সবাই ক্ষতি করেছো আমার, তুমি করেছো, ছোটু করেছে, তোমার স্ত্রী করেছে, আর এখন মিনি করছে। আরণ্যক চুপ করে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। বাবলু বলে, একটা মেয়ে ছদ্মবেশ ধরে আমার বাড়ি পর্যন্ত চলে এলো, আর তোমরা কিছুই জানালে না আমাকে। তোমরা সবাই ওকে সাপোর্ট করে গেলে। কেউ কিন্তু ওকে সাপোর্ট করবে না, যে করবে তারা সবাই শাস্তি পাবে। সুরঙ্গমা তখন বলে, আপনি বেশি উত্তেজিত না হয়ে কি করা উচিত সেটা ভাবুন, ঠান্ডা মাথায় ডিসিশন নিন। গরিমার বাবা তখন বলেন, সুরঙ্গমা ঠিক কথাই বলছে। আর বলে, সুরঙ্গমা দেখো, মানছি রোশনাই ভুল করেছে, কিন্তু রোশনাই তো তোমার বোনেরই মেয়ে। সুরঙ্গমা তখন বলে, সুদর্শনার ব্যাপারে খারাপ কথা বলতে থাকে সুরঙ্গমা তখন। আর গরিমার বাবা তখন বলে, সুদর্শনা কিন্তু আর বেঁচে নেই, তাই ওর বিরুদ্ধে এখন আর কোনো কথা বলো না প্লিজ। আরণ্যক তখন বলে, দাঁড়ান আন্টি, রোশনাইয়ের সাথে আমার কিছু আলাদা কথা আছে। সুরঙ্গমা তখন বলে, আরণ্যক তোমার ওর সাথে কিসের কথা? আমি শিওর পুরো ব্যাপারটা তুমি জানতে। আরণ্যক বলে, না আন্টি, আমি কিচ্ছু জানতাম না, আর আমার এটা জানা সম্ভবও না, কারণ ও মাস্ক পরেছিল। তাছাড়া আমি একটা ঘোরের মধ্যে ছিলাম হসপিটালে, রোশনাই আমাকে কিচ্ছু বলেনি। রোশনাইয়ের দিকে তাকিয়ে আরণ্যক এই কথাগুলো বলতে থাকে। আরও বলে, আমি তো ভেবেছিলাম ও একজন অ্যাটেন্ডেন্ট, আর তাছাড়া আপনি কি ওকে চিনতে পেরেছিলেন? পারেননি তো? তাহলে আমার আমার কথা কিভাবে বললেন যে আমি ওকে চিনে ফেলেছিলাম?
আপনারা কি করে ভেবে নিলেন এটা যে আমি ওকে চিনতে পারবো? কি রোশনাই, তুমি আমাকে কিছু বলেছিলে? রোশনাই তখন মাথা নাড়িয়ে বলে, না। আরণ্যক বলে, তাহলে আমার দেখাশোনা তুমি কেন করলে? হসপিটালে আমার পারমিশন ছাড়া তুমি আমার ঘরে কেন ঢুকলে বলো? তখন ছোটু বলে, বাদশা আসতে। ছোটুকে থামিয়ে আরণ্যক বলে, ছোটু প্লিজ, আজকে আমার কথার মাঝে তুমি কোনো কথা বলবে না, প্লিজ ছোটু থেমে যাও। রাজা আর জাহ্নবী তখন আবারও রোশনাইকে নিয়ে উল্টোপাল্টা বলতে থাকে। মিনি তখন বলে, আমি তো ওর গলার আওয়াজ শুনেই বুঝে গিয়েছিলাম। মিনির মা তখন মিনিকে বলে, চুপ করো। সুরঙ্গমা বলে, এই ব্যাপারটা তো এই ব্যাপারটা তো দেখছি কিছুতেই মিটছে না, কিছুতেই মিটানো যাচ্ছে না। রোশনাই, তুমি এই ব্যাপারটা তো হসপিটালে মিটিয়ে নিতে পারতে, কিন্তু তুমি বাড়ি অবধি চলে এলে। আর ছোটুকে বলে যে আমার তো এটা প্রথম থেকেই সন্দেহ ছিল ছোটু, যে তুমি সবটা জানতে। ছোটু বলে, হ্যাঁ আমি সবটা জানতাম, আর আমি রোশনাইকে বাড়িতে নিয়ে আসি, কারণ আমি এটাও জানতাম যে রোশনাইয়ের থেকে ভালো সেবা আরণ্যকের আর কেউ করতে পারে না। গরিমা তখন চিৎকার করে বলে, ছোটু। তখন ছোটু বলে, দেখো গরিমা, তুমি এখনও এই বাড়িতে বউ হয়ে আসোনি, তাই এইভাবে এই ভাষায় কথা তুমি আমার সাথে বলতে পারো না, ঠিক আছে? গলাটা নামিয়ে কথা বলবে তুমি আমার সাথে। আরণ্যকের মা তখন অবাক হয়ে যায়, গরিমাও দেখতে থাকে। বড়দাদু বলে, ছোটু তুমি কি করে এই সমস্ত কথা বলছো? এই মেয়েটা ছাড়া বাদশার কেউ সেবা করতে পারবে না, এটা তুমি কিভাবে বলছো? ছোটু তখন বলে, কিছু কিছু জিনিস জানা হয়ে যায় বাবা, আমার তো চোখ আছে, বোধ আছে, আমি সেই বোধ থেকেই দেখেছি। তোমরা আমাকে অবিশ্বাস করতেই পারো, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, ধীর বিশ্বাস যে আমি যেটা করেছি ঠিক করেছি। আরণ্যক বলে, তুমি প্লিজ আমাকে কথা বলতে দেবে? রোশনাইয়ের সঙ্গে আমার বোঝাপড়া দরকার। গরিমা বলে, আরণ্যক তোমার এখনও কিসের বোঝাপড়া বলো তো ওর সাথে? আরণ্যক বলে, গরিমা তুমি তো এখানেই রয়েছো, সব শুনতে পারবে তুমি। বলো রোশনাই, কেন তুমি ঢুকেছিলে আমার ঘরে? উত্তর দাও। বলে চিৎকার করে ওঠে আরণ্যক, উত্তর দাও। আর রেগে রেগে রোশনাইয়ের দিকে তাকাতে থাকে। রোশনাই বলে, আমি বেনারস চলে যাচ্ছিলাম, আমি তো বাসে উঠেও গিয়েছিলাম, আপনি তো সবটাই জানেন, আর আমি এই সমস্ত কথা বলে আপনাকে অপ্রস্তুত করতে চাই না। তখন আরণ্যক বলে, এতে অপ্রস্তুত হওয়ার কোনো ব্যাপার নেই, এখানে সবার সামনে তুমি সব কিছু বলতে পারো রোশনাই। তখন আরণ্যক বলে, হ্যাঁ আমি তোমাকে ফিরিয়ে নিয়ে আসতে গিয়েছিলাম, আমি যদি না যেতাম পুলিশকে ফেস করতে হতো, সেটা আমি চাইনি, তাই আমি গিয়েছিলাম। তুমি আসতে চাওনি, তুমি ড্রামা করলে, কিন্তু তারপর কি করেছো তুমি? তখন রোশনাই বলে, আমি আপনাকে ফিরিয়ে দিয়েছিলাম, কারণ আমি আপনার সঙ্গে এখানে আসতে চাইনি। আমি বাসে করে আপনাদের বাড়ি থেকে চিরকালের জন্য দূরে চলে যাচ্ছিলাম, কিন্তু বাসে পাশের এক লোকের ফোন থেকে আমি যখন আপনার অ্যাক্সিডেন্টের খবর পাই, তখন আমি ভাবি যে যেই মানুষটা আমাকে জীবন দিয়ে রক্ষা করেছে, যে সবসময় আমার বিপদে পাশে থেকেছে, তার জন্য আমি এইটুকু করব না? তার জন্য আমি দৌড়ে হসপিটালে চলে এসেছিলাম। আরণ্যক তখন বলে, আমার সাথে তুমি চলে গিয়েছিলে, আর যার সাথে তুমি চলে গিয়েছিলে তার কি হলো? রোশনাই তখন বলে, সেটা জেনে আপনার কি হবে? ওটা আমার লড়াই, আমারই থাক। আপনি এখন সুস্থ আছেন। আমি এমনিতেই ঠিক করেছিলাম যে কালই আমি এখান থেকে চলে যাব, আপনাদের থেকে অনেক দূরে চলে যাব, কিন্তু তার আগেই আমি ধরা পড়ে গেলাম। আমি জানি আপনি আমার জন্য এম্বারেসড হচ্ছেন, কিন্তু বিশ্বাস করুন আমি আপনাকে এম্বারেসড করতে চাইনি। হসপিটালে একজন বাড়ির লোকের থাকার খুব প্রয়োজন ছিল, সেখানে ছোট ছিল, কিন্তু একজন মহিলা থাকারও খুব প্রয়োজন ছিল, তাই আমি ওখানে নার্সের পারমিশন নিয়ে আপনার অ্যাটেন্ডেন্ট হিসেবে ছিলাম। বেশ ব্যাস, এইটুকুই ইচ্ছে ছিল আমার, আর কিন্তু কোনো ইচ্ছে ছিল না। সুরঙ্গমা তখন বলে, ঠিক আছে, এবার যা করার আমরাই করব। গরিমার বাবা তখন বলেন, সুরঙ্গমা সুরঙ্গমা এটা তুমি কি বলছো? তোমাকে তো আমি আগেই বলেছিলাম যে এই বিষয়টা নিয়ে বেশি জল জলঘোলা করার প্রয়োজন নেই। সুরঙ্গমা তখন বলে, প্রয়োজন আছে, আমি থানা পুলিশ করব, না হলে এই মেয়েটা আমার মেয়ের জীবনে রাহু হয়ে ফিরে আসবে। আর আমরা হসপিটালে এই না এর নার্সটার বিরুদ্ধেও আমরা অভিযোগ করব, কিভাবে সে একজন সিরিয়াস পেশেন্টের কাছে এইরকম যাকে তাকে ঢুকিয়ে দিতে পারে, আমরা নার্সের বিরুদ্ধেও কমপ্লেন করব। গরিমা তখন বলে, তুমি নিজেকে কি মনে করো রোশনাই, যে তুমি সব জানো? রোশনাই তখন বলে, না গরিমা দিদি, আমি যদি এই কাজটা না করতাম তাহলে আমার অধর্ম হতো, আর আমি এমন কিছু করিনি যেটাতে স্যারজির কোনো বিপদ হতো। নার্সরা আমাকে যেভাবে বলেছিলেন আমি ঠিক সেইভাবেই স্যারের জন্য সেবা করেছিলাম। হ্যাঁ, আমার শাস্তি হতে পারে, আমি জানি সেটা, কিন্তু তবুও আমি করেছিলাম। তখন ছোট সবাইকে বলে দেয় যে গরিমার পুজোয় কিন্তু আরণ্যক ভালো হয়ে যায়নি, গরিমার ফুল কিন্তু আরণ্যক অবধি পৌঁছয়নি। সবাই তখন অবাক হয়ে যায়। আর আজকের পর্ব এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, ভালো লাগলো তো আজকের পর্ব? তো আগামীকালকে এরকম পর্ব আবার পেতে আমাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? ভালো থাকবে সবাই, নমস্কার।